আমার বোন অনেক ভালো একটা দর্জি, দর্জি বলে না, দেখেন জামা কাপড় কাটছে, এটা সিলাইব।
নারী খামো।
ও সরি, খাইব, বুঝতে পারি নাই, পোলাপান তো ভুল হয়ে গেছে। যদিও হয় যদি জামা কাপড় বানা ফেরত হয়ে পড়ে, তাও it doesn't matter,
হুম,
মানুষ বলতে ভুল হয়, এটাই স্বাভাবিক। গাইস,
তোরে দিয়ে যায় ফেরত, তাই না বুঝছিস?
আজ পর্যন্ত কেউ কইতে পারবো না যে একটা থ্রি পিস বানা দিছে আর হেলামে শিনছি। কি রয়েছে রে? আলো, আমি জানতাম তুই ছাড়া কেউ না। আমি এখন লাইভে আছি।
আপুর আমাকে
হাই, হ্যালো,
আতার কাপড়ের সব পরে
আটার কাপড় বড় জোড়া দেওয়া লাগবে বুঝি, এই আবার হইব না জোড়া লাগবে।
সব। হুম, এ দেখ, এটা সিলাই আনছি, এটা খালি আছে না, এই যে সিলাই পারবি না, এ সিলাই যাবে না, ক না হলে কিছু কইতাম, ক না তুই কেমন তারা দূর যায়, তোর কেমন তারা মিশে মারি মারবি।
আমার বোন দর্জি তো দেখেন, দর্জি কাপড়ের জন্য কেমন তারা দর্জি। আই টপার
মোটা জিনিস শিলাম না,
হো নাম দেখা দেই, এটা পুরো সেলাই না, খালি এই যে এমনি একটা দিবি, এমনি একটা দিবি, এমনি একটা, এমনি একটা,
হন হন
এমনিটা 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 হইয়া
এমন একটা।
আর এটা সেলাই দিবি চার মুড়ায় থুয়া যান তো তাতে পারবো না।
যায়। এই।
লইয়া যা লইয়া যাম, তাও আমি থুয়ে যেতে রাজি না।
রাজি না, রাজি না।
তাহলে তুই এখন লইয়া যাবি লগে করে?
ছয় মাস নয় মাস থুয়ে যেতে রাজি না। আমার এটা টান দিতে ছয় মাস লাগবে না।
আমার দাঁতে ব্যথা করে না।
আমিও মিশিং আনতাছি, এই রুমে আয় লই, ওই রুমে তো জায়গায় না দেখে আমি কিনি নাই, বুঝছ না?
ফেলাট লইছে আয়া লোক খালি একবার দেখবি ঘর ভরা খালি মেশিনই থাকবো,
এই রুমে আয় আয় আমি মেশিন কিনবো,
দেখা দিব, দেখা দিব আলো।
দেখা দিব।
আবার মেশিন কিনবো আমি এই রুমে আইয়া।
তুই বেশি পাকনামি করে গ্যাস বাচ্চা
তখন আমি কাজও করতে পারবো, কারণ আমার রুমে জায়গা আছে।
মাসি বাচ্চা
আয় না তুই আস না, বাচ্চারা না আয় না।
না আমি আমারটাই করবো। ইস আইসা দেবো
কইস না রে বোন, আমি এই কাপড় লিয়ে ঝামেলা আছি। গোটা জীবন কাপড় দিয়ে গেছে, এমন একটা পাঁচশো টাকা থ্রি পিস কিনছে বুঝছস, সিলাইতে গেলে জেনতে জেনতে সিলাই হেনতে ছিটতে ছিটতে গেল।
হুম আয় হুম কি এটা গুল্লি খেলনা পিস্তল, এটাতে গুল্লি মারা যাব, মইরা যাই।
এত নরম আমার বাপ পয়সা গেছে ঠেকে পাঁচশো টাকা কিনছে কাজ করা থ্রি গেল। এখন বাজে আছে আড়াই গজ কেটে আনছে।
এই,
না তার লাগবে জোর
লস খাই দিবানে, কাপড় বেশি দিলে লবি, নাহলে লবি না।
where you from?
কইছে পানা বেশি হেনতেন বাইরে পানা যেই যেই তাল সেই
I am from Bangladesh.
জোড়া তালি দিয়া
জোড়া তালি দিব না, ডিজাইন ডিজাইন দিয়ে হাতা ম্যানেজ করে ফেলাইতে
My from is Bangladesh.
হিন্দে জোড়া না, হিন্দে ডিজাইন
তুমি আমার মারবা?
নিচে জোড়াটা নিচে তো
মারবা? Said hi, hello.
নিচে তো একটা পড়েই সবসময়, উপরে খারাপ।
তুমি আমার মারো।
পাইপে।
নেটে সমস্যা,
আমি আমি এই রুমে I মেশিন কিনবো দুই এক মাস।
কারেন্ট চলে গেছে। ছাদে এসে পড়ছি, ছাদে দেখেন গাইস, ছাদে আসলাম। ছাদে বইসা বইসা লাইভে বইসা থাকুম, ঘরে বসে থাকতে ভাল লাগে না এমনি তো আমার। এখানে এখান থেকে অনেক মানুষ দেখা যায় অবশ্য, উপরে থেকে থেকে।
পাশে অনেক আওয়াজ আইতাছে, কান মান বয়রা বানায়। সাদা এসে চারপাশে গাড়ির আওয়াজ, তারপর মেশিন চালায়, হুম, না অনেক আওয়াজ আসে আর কি। তো সবাই কমেন্ট করো যারা যারা লাইভটা দেখতেছো। আমি আর কি করবো, আমি হাঁটতেছি, আমার তো খাওয়া দাওয়া কোনো কাজ নাই। একটা বিড়াল পালি, সেটা সারাদিন বাইরে থাকে, বাসায় আসেই না বলতে গেলে, শুধু ওর খিদা লাগলে আসবে। তোমরা কি আমার পালো কিনা কমেন্ট করো তো, যারা যারা লাইভটা দেখতেছো। আমি দুইটা বিড়াল পালি, তার মধ্যে একটা এখন অসুস্থ, তো সারাদিন বাসায় থাকে, আর আরেকটা আছে সারাদিন টই টই করে পুরা এলাকা ঘুরে মানুষের মাথা খায় আর কি বলতে গেলে। আশেপাশে সব চিনে, বিলাই পুরা এলাকা ঘুরে আমার বিলাইটা, বাসায় আসে না ঠিক মতো। অনেক সময় ছাদে এসে যদি ডাকি তাহলে যে এদিক ওদিকে থাকে, এই জঙ্গলে মঙ্গলে থাকে, ডাক দিলে পরে আসে। এই জন্য আর কি এখান থেকে দেখতেছি দেখা যায় কিনা।
আমার দুইটা বিলাই, একটার নাম হচ্ছে পিকু আর আরেকটার নাম হচ্ছে মিনু। পিকু মিনু, নাম দুটা সুন্দর অনেক, তাই না? পিকু আর মিনু। মোবাইলের চেহারা আরো বেশি খারাপ দেখা বাস্তবে থেকে। হুম, বিলাই পাললে যে কত জ্বালা, যারা পালে তারাই জানে। আর বিড়ালের বিড়ালকে সবাই ভালোবাসতে পারে না, অনেকে পছন্দ করে না। যারা বিড়াল পছন্দ করে না, আমি আবার তাদেরকে পছন্দ করি না, কারণ I love বিড়াল। আমার পিকু তো ঘুরতে আছে, ওর কোনো খবরই নেই আসার।
নিচে জায়গা, ছাদে আর কতক্ষণ হাঁটবো? ঘরে যে ঘরে অনেক মানুষ, তাই ঘরে না যে এখানে বসে থাকি। কারেন্ট যে গেছে, কারেন্ট তো আর আসে না। কারেন্টও অনেক জ্বালায়, ডিস্টার্ব করে। আয়োজন দিতেছে মনে হয়। চলে যাই, আবার পরে আসবো লাইভে। মানুষ আসে না, বসে থেকে কি করব। আয়োজনও দিয়ে দিচ্ছে।
আমার ঘুম হইতেছে। চেহারা না দাগ হয়ে গেছে রাত জেগে থাকতে থাকতে, দেরি করে ঘুমাই তাই। চলে যাই, কেউ নাই লাইভে, একা একা বসে থাকতে ভালো লাগে। চলে যাই গাইস, তোমরা ভালো থাকো।